টেবিল টেনিসে আবারও শিলিগুড়িকে দিশা দেখাতে চলেছেন মান্তু ঘোষ। টেবিল টেনিস খেলায় শিলিগুড়ির গর্ব মান্তু ঘোষ। টেবিল টেনিসে অর্জুন পুরস্কার পেয়ে শিলিগুড়ির তথা বাংলার মুখ উজ্জ্বল করেছেন মান্তু। সে মান্তু ঘোষ আবারও শিলিগুড়িকে দিশা দেখাতে চলেছেন। অত্যাধুনিক যন্ত্রপাতি ও পরিকাঠামোর মাধ্যমে শিলিগুড়িতে নতুন প্রশিক্ষণ কেন্দ্র এবার শুরু হতে চলেছে। শুক্রবার শিলিগুড়িতে সাংবাদিকদের এই বিষয়ে নিজেই তথ্য জানান প্রতিভাময়ী টেবিল টেনিস খেলোয়াড় মান্তু ঘোষ। আগামী 11ই জানুয়ারি শিলিগুড়ি বাবুপাড়ায় এই টেবিল টেনিস প্রশিক্ষণ কেন্দ্রটির শুভ সূচনা করা হবে। এরই সঙ্গে সেদিন শিলিগুড়িতে টেবিল টেনিস খেলায় কৃতি ব্যক্তিত্বদের সম্মানও জানানো হবে। এদিন মান্তু ঘোষ আরও জানান, শিলিগুড়িতে টেবিল টেনিসকে আরও জোরদার করে তুলতে এই নতুন কাঠামো তৈরি করা হচ্ছে। এবার নিজস্ব প্রয়াস মান্তু ঘোষ সহ আরও 5 জন টেবিল টেনিস প্রশিক্ষক একত্রিত হয়ে এই অত্যাধুনিক প্রশিক্ষণ কেন্দ্রটির শুভারম্ভ করতে চলেছেন। উত্তরবঙ্গে এই ধরনের অত্যাধুনিক টেবিল টেনিস প্রশিক্ষণ কেন্দ্র এই প্রথম বলেও দাবি করেন মান্তু ঘোষ।
বলেছি যে তখন ভারতবর্ষের সব জায়গায় ক্লাব ভিত্তিক খেলা ছিল, সেই জন্য আমরা কম্পিটিশন করে 1 নম্বর জায়গায় ছিলাম। কিন্তু এখন ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা শহরে ইনডোর স্টেডিয়ামে একসাথে 16টা থেকে 20টা করে টেবিল দিয়ে তারা যে সাপোর্ট পেয়েছে, খেলো ইন্ডিয়া যে জিনিসটা আমাদের উত্তরবঙ্গে নেই, কলকাতাতে একটা আছে, এই সেন্টারগুলো পেয়ে তারা বিদেশি কোচ এনে বিভিন্ন রকম সাফল্য পাচ্ছে।
15টা 20টা করে টেবিল, এত টেবিল,
আমরা শিলিগুড়ি সেটা থেকে বঞ্চিত। এই স্ট্যাগের সাথে আমাদের কোলাবোরেশন হয়েছে, ওরা আমাদের সাহায্য করবে, বাইরের কোচ এনে আমাদেরকে এখানে স্পন্সার করবে এবং তার সাথে টেকনিক্যালি কোনো রকম সাহায্য হলে আমাদের সাথে টাই আপ হয়েছে, তারা আমাদের বাইরে থেকে সমস্ত রকম সাহায্য করবে।
স্পন্সরও, যারা ভালো খেলবে।
এই একাডেমি
স্ট্যাগ গ্লোবাল এটাও বলেছে যারা ভালো খেলবে ন্যাশনাল লেভেলে, যারা র্যাঙ্ক প্লেয়ার, স্ট্যাগ গ্লোবাল থেকে তাদের স্পন্সর করা হবে।
স্পন্সর করা হবে। আর উত্তরবঙ্গে স্ট্যাগের কোনো স্ট্যাগ একাডেমি এখন অবধি কোথাও নেই, এটাই ফার্স্ট টাইম আমরা করছি,
এখানে এই ক্রাইটেরিয়াটা কি হবে এই একাডেমি?
চেষ্টা করছি। মান্তু বলো।
না হচ্ছে যে যারা বিগিনার্স তাদেরও যেমন আলাদা টাইমিং আছে, তারা কোচেস আলাদা আছে, তারাও ভর্তি হবে। আর যারা হচ্ছে অ্যাডভান্সড কোচিং, দুটোই দুরকমই হবে। এটা বিগিনার্সদের জন্যও আছে, অ্যাডভান্স কোচিংও আছে।
তবে অলরেডি ইন্ডিয়া র্যাঙ্ক প্লেয়ার প্রায় 22 জনের মতো আছে, তারা একসাথে প্র্যাকটিস করছে। আমরা চাচ্ছি বাইরের ক্লাবেও যারা ইন্ডিয়া র্যাঙ্ক বা স্টেট র্যাঙ্ক প্লেয়ার আছে তারাও যদি এসে একসাথে খেলতে চায়, সেটা একটা আছে। দ্বিতীয়ত আমরা খুব জোর দিচ্ছি সবাই মিলে যে বিগিনার্সদেরকে নিতে, যাদের বয়স 5 বছর থেকে 8 থেকে 9 বছর, এদেরকে আমরা ভর্তি নিচ্ছি।
এক্স্যাক্টলি, এটা আমার স্পেশাল নজরটা তাদের প্রতি আছে।
এবং অলরেডি আমার ওখানে প্রায় মোর দেন 25 প্লেয়ার্স আমরা নিয়েছি, যারা অলরেডি আমাদের একাডেমিতে ছিল আগে, খেলা শিখে গেছে। আরও কিছু ভর্তি নিচ্ছি, যেহেতু 8টা টেবিল। আমরা চাচ্ছি এদের পেছনে আমরা ভীষণভাবে যদি খাটতে পারি, আগামী 4 থেকে 5 বছরের মধ্যে এরাই আমাদের ভবিষ্যৎ হবে, এটাই আমাদের মেন মূল উদ্দেশ্য।
আগামী 4-5 বছর পরে এরা। এবং একটা ব্যাপার যে, নমস্কার, আমি সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। সবার খুব ভালো কাটুক 2025, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব সুন্দরভাবে সবার কাটুক। আর আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, আপনারা সবাই নিজেদের সময় আমাদের এই স্পোর্টসের জন্য এসছেন, আমাদের এই এক জায়গায় হয়েছি আমরা, এই সবখানে একসাথে আপনারা এসেছেন। বিষয়টা হচ্ছে আপনারা সবাই জানেন, ইনফ্যাক্ট আমি তার আগে আলাপ করিয়ে দিই আর কি। আমার ডান দিকে আছে Subrata Roy, national coach, national selector এবং ভাইস প্রেসিডেন্ট। আমাদের বাঁদিকে আছেন অমরনাথ দাস, যিনি স্টেট লেভেলে খেলেছেন এবং জাতীয় পর্যায়ে খেলেছেন, যথেষ্ট ভালো খেলোয়াড় এবং এখন কোচ, যার হাত দিয়ে অনেক খেলোয়াড়ও বেরিয়ে এসছে। আমার এই পাশে আছে শুভজিৎ মালাকার, সেও একজন জাতীয় পর্যায়ের খেলোয়াড়, সে ভালো লেভেলে খেলেছে এবং এখন অ্যাট প্রেজেন্ট কোচ। ওখানে আছে আকাশনাথ, যে আপনারা সবাই চেনেন ওকে, ও হচ্ছে সাব জুনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়ন, ভারতের হয়ে বহু প্রতিযোগিতায় ও পার্টিসিপেট করেছে এবং ভীষণ এক্সপিরিয়েন্স প্লেয়ার, এখন খেলছে এবং সাথেও এখন কোচিংও করে, প্লেয়ার কাম কোচ। তো এই হলো আমরা সবাই একসাথে বসেছি এখানে। আপনারা সবাই জানেন যে আমি বিগত অনেক দিন থেকেই বলেছি আমার এখানে ইনফ্রাস্ট্রাকচারের একটা বড় সমস্যা আছে, যেটা আমরা যারা খেলে বড় হয়েছি সব ছোট ছোট ক্লাব থেকে, আমি এটা বিভিন্ন অনেক সময় বলেছি, অনেক বছর থেকে বলছি যে আমার এখানে ইনফ্রাস্ট্রাকচারের একটা বড় অসুবিধে, খুব কষ্ট করে ছেলেমেয়েরা যাদের আগে কোচিং করিয়েছি, সে আপনি অঙ্কিতা দাস বলুন, যত যত খেলোয়াড়ই আছে, সৌম্যজিৎ ঘোষ বলুন থেকে শুরু করে যত ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলে খেলোয়াড়রা আমাদের হাত থেকে বেরিয়েছে, তারা কিন্তু সব ওই ছোট্ট ঘরে খেলেই খুব কষ্ট করে খেলে তারা বেরিয়েছে, কিন্তু কোনোদিন তারা কোনো রকম অভিযোগ করেনি যে আমাদের এটা কষ্ট হচ্ছে। ইভেন আমি নিজেও তাই, এবং যারা খেলছে তারাও খুব কষ্ট করে, দু একটি ছোট ভালো জায়গা আছে তারা খেলতে পারে, দু একটি জায়গা ব্যতিক্রম আছে, বাট বেশিরভাগ খেলোয়াড়ই খুব কষ্ট করে বড় হয়েছে। এবং আমি এটা বিভিন্ন সময় বলে এসেছি যে একটা ইনফ্রাস্ট্রাকচার আমাদের দরকার, যেখানে আমরা সেন্ট্রাল ওয়াইজ একসাথে একটা প্র্যাকটিস করতে পারি, যেটার জন্য আগামী দিনে সেটা হলে আমার মনে হয় অনেক জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে খেলোয়াড় বেরিয়ে আসবে। তো সেটা এখনও পর্যন্ত সেরকম কিছু হয়নি। তবে ফাইনালি আমি একটা, যেটা আমার নিজেরও একটা স্বপ্ন ছিল যে আমার নিজস্ব একটা একাডেমি হবে আর কি, তো ফাইনালি আমি মানে খুব আনন্দের সহিতই জানাচ্ছি, এবং আমি এবং আমার টিম, যে আমি নিজে অয়েল ইন্ডিয়া চাকরি করি, অয়েল ইন্ডিয়া লিমিটেড, সেখান থেকে লোন নিয়ে, পিএফ এর লোন নিয়ে এবং ফাইনাল পার্ট যারা চাকরি করেন তারা জানবেন, ওখান থেকেও লোন নিয়ে আমি আমার একটা জায়গা সেট আপ তৈরি করেছি, যেখানে 8টে টেবিল দিয়ে আমরা সেট আপটা তৈরি করেছি। আমার বিশ্বাস এখান থেকে অনেক খেলোয়াড়রা, মানে খেলোয়াড়দের মেন যেটা হয় ফ্লোরিং বা একটা ভালো টেবিল, একটা ঝকঝকে একটা টেবিল বা একটা ভালো ফ্লোরিং বা ওয়াশরুম, বাথরুম, চেঞ্জিং রুম এগুলো, এবং সাথে খেলার জন্য ফিজিও থেকে শুরু করে ফিজিক্যাল ট্রেনার থেকে শুরু করে কোচেস, যে ভেতরে যে একটা ট্রেনিং সেন্টারের ভেতরে একজন দিদি রাখা, যে একদম বাচ্চাদের দেখবে, তাকে ধরে ধরে নিয়ে যাবে, গাইড করবে, এগুলো আমার একটা মাথায় ছিল। তো আমরা চেষ্টা করেছি সেটাই একটা করে অফিস থেকে লোন নিয়ে সেটাই করেছি, যার উদ্বোধন আছে 11 তারিখ আছে, এই মাসের 11 তারিখের আমাদের সেটা ওপেনিং আছে।